আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। 24 তারিখে আদনানের পরীক্ষা শেষ হয়েছে, আর এক সপ্তাহ স্কুল বন্ধ দিয়েছে। তো এই এক সপ্তাহে বাসায় যত ধরনের বাড়তি জমানো কাজগুলো আছে ওগুলো সব করে ফেলার চেষ্টা করছি। এক সপ্তাহ আগে বেডরুমটা ডিপ ক্লিন করেছিলাম, আর গতকাল drawing dining room deep clean করেছিলাম। তো এখন কিন্তু একে একে পুরো বাসাটা আমার ডিপ ক্লিন করা হয়ে গিয়েছে, শুধু কিচেনটা বাদে। ওটাও যে কোনো সময় করে ফেলবো। বাসার সবগুলো আর্টিফিশিয়াল ফুলে খুব বেশি ধুল জমেছে, তো মনে হলো পুরো বাসায় যতগুলো আর্টিফিশিয়াল ফুল আছে ওগুলো সব আজকে ধুয়ে ফেলি। এই ফুলগুলো বাসায় আনার পর থেকে আমার একবারও আর ধোয়া হয়নি। যখনই একটু ময়লা লাগতো শলার ঝাড়ু দিয়ে ঝেড়ে ফেলতাম অথবা একটা ভিজা কাপড় দিয়ে মুছে দিতাম। তো এখন কিন্তু বেশ ময়লা জমেছে, এখন যতই আর ঝেড়ে মুছে রাখি পরিষ্কার হবে না, তাই একদম ভালোভাবে সবগুলো ফুলকে গোসল করিয়ে দিচ্ছি। আর সবগুলো ফুলই যেহেতু ওয়াশেবল তো খুব একটা প্রবলেম হবে না। তবে আবার বেশি ধুলে দেখা যায় ফুলের আসল যে একটা সৌন্দর্য ওটা নষ্ট হয়ে যায়, পাতাগুলো কুঁচকে যায়, সেজন্য একটু কম ধোয়ার চেষ্টা করি। ফুলগুলোকে আমি কিছুক্ষণ ভিজতে দিব, এতে করে ময়লাটা খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। এরপর একে একে সবগুলো ফুল ওয়াশ করে নিব। একটা সংসারে কত ধরনের কাজ থাকে, কত রকমের কাজ থাকে। বাসা ডিপ ক্লিন করার পরও কিন্তু আরও অনেক কিছু থাকে পরিষ্কার করার। তো এই বন্ধর ফাঁক দিয়ে আমি ওই কাজগুলো করে ফেলার চেষ্টা করছি। এই কাজগুলো করার প্ল্যান আমার আগে থেকেই ছিল, তাই সকালে নাস্তা করার পর একদম ঝটপট হালকা পাতলা একটু রান্না করে ফেলেছি। এই যে রান্নাবান্নার অংশটুকু, এটা কিন্তু একদম সকালবেলার। তবে ভিডিও সৌন্দর্যের কথা মাথায় রেখে রান্নাবান্নার ফুটেজটা আমি আগে দেইনি, দেখতে ভালো লাগবে না। দেখা যায় যারা ইউটিউবে সফল এবং খুব বেশি ভাইরাল তারা ভিডিও যেভাবেই শুরু করুক সবাই দেখতে পছন্দ করেন। তবে আমরা যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের ভিডিওর ইন্ট্রোটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। যা তা দিয়ে কিন্তু ভিডিওর ইন্ট্রো করা যায় না, এতে করে দর্শক আগ্রহ হারায়। তো ওটাকে মাথায় রেখে ভিডিওর কিছু অংশ একটু এদিক সেদিক করে দিয়েছি, আশা করছি এটা আপনারা বুঝতে পারবেন।
মাছ মাংসের বাজার শেষ হতে চললো আর আমার ক্যাবিনেটে কিন্তু বক্সের পাহাড় জমে গিয়েছে। আপনারা জেনেই থাকবেন আমি সব সময় ফ্রিজে বক্সে করে মাছ রাখতে পছন্দ করি। তো শেষ হওয়ার পর দেখা যায় খুব তাড়াহুড়ার মধ্যে এক একটা বক্স করে করে রাখতে রাখতে খুব বেশি এলোমেলো অগোছালো হয়ে গিয়েছে। আর ক্যাবিনেটের ভিতরেও কিন্তু খুব বেশি ধুলো জমেছে। তো এখন সবগুলো বক্স আমি একে একে বের করে আগে একটা ভিজা ন্যাকড়ার সাহায্যে ক্যাবিনেটটা ভালোভাবে মুছে নিয়েছি। আর এটা যেহেতু পার্টেক্সের ক্যাবিনেট, তো ভিজা কাপড় দিয়ে মোছাতে যদি কোনো প্রবলেম হয় তাই পরবর্তীতে আমি আবার একটা শুকনা কাপড় দিয়ে মুছে ফেলেছি। আর এরপর একে একে সবগুলো বক্স আবার গুছিয়ে রেখে দিয়েছি। এই ক্যাবিনেট গোছানোর কাজ আমাকে প্রতিবার যখন বাসায় বাজার শেষ হয়ে যায় তখন একবার একবার করে করতে হয়। এই যে বক্সগুলো দেখছেন এগুলো কোনোটাই কিন্তু কিনা নয়, সবগুলোই রিসাইকেল করা। কোনোটা কেকের সাথে এসেছে, কোনোটা আইসক্রিম অথবা কোনোটা চকলেটের সঙ্গে। আর এই বক্সগুলোতে শুধুমাত্র আমি কাঁচা বাজারই রাখি, আর রান্না করে ফ্রোজেন করা খাবারের ক্ষেত্রে আমি ভিন্ন বক্স ইউজ করি, একটু ভালো কোয়ালিটির বক্স অথবা এয়ারটাইট বক্স। রান্না করা খাবার ফ্রোজেন করার ক্ষেত্রে একটু হাইজিন মেনটেন করতে হয়। নানান ধরনের ব্যস্ততার মধ্য দিয়ে দুপুরবেলাটা পার করেছি, সব কিছু আর রেকর্ড করা পসিবল হয়নি। আর গোসল করার সময় এই তো সবগুলো ফুল ভালোভাবে ধুয়ে ফেলেছি। এখন কিন্তু একদম ঝকঝকে নতুনের মতো পরিষ্কার হয়ে গিয়েছে ফুলগুলো। তো নিচে একটা পুরাতন কাপড় বিছিয়ে সবগুলো ফুল বিছিয়ে দিয়েছি যেন পানি ঝরে যায়। আর পানি ঝরে যাওয়ার পর সবগুলো ফুল দিয়ে আবার বাসাটাকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে নিব। আমি যখন আদনানকে নিয়ে বাসায় একা থাকি তো আমি সন্ধ্যার নাস্তার জন্য কোনো ঝামেলা করি না, ওকে একটু দুধ বিস্কিট খাইয়ে দেই অথবা নুডলস রান্না করে দেই। আর আমার তো অলওয়েজ এক কাপ চাই যথেষ্ট। তো এখন আবার আমার ভাই আমার কাছে, তো চেষ্টা করছি সন্ধ্যাবেলা এক এক দিন এক এক আইটেম করে ওর পছন্দ মতো ওকে খাওয়ানোর জন্য। ও আবার হালিমটা খুব পছন্দ করে, তো আজ সন্ধ্যায় হালিম রান্না করেছি। ইদানিং ইউটিউবের কি হয়েছে জানি না, কম বেশি সবারই ভিউজ প্রচণ্ড ডাউন। আর আমার কথা তো আসলে আমি নাই বললাম, খুব বেশি হতাশ হয়ে যায় একটা ভিডিও আপলোড করার পর। এছাড়াও দেখছি নতুন একটা সেট আপ এসেছে। নর্মালি সবসময় যেভাবে থাম্বনেল টাইটেল দিয়ে ভিডিও আপলোড করি, এখন ঠিক সেভাবে করার পরও কিন্তু টাইটেলটা বাংলাতে লেখার পরও ইংলিশে ট্রান্সফার হয়ে যায়। এটা ইউটিউবে ঠিক কিসের জন্য হয়েছে জানি না, কি ভালোর জন্য না মন্দের জন্য। তবে এটার পর আমি দেখেছি ভিউজ কিন্তু আরও বেশি ডাউন হয়ে গিয়েছে। এটা সম্ভাব্য কারণ হিসেবে ধরা যায় আমাদের ব্লগগুলো বাইরের কান্ট্রির মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই এই সেট আপ। তবে আমাদের মতো আনাড়ি মানুষের ব্লগ বাইরের কান্ট্রির মানুষ দেখবে না, এটা একদম মন থেকে আমি জানি। তো এতে করে হয়েছে কি, বাইরের দেশের ভিউজ তো আসবেই না, আমাদের যে দু চারজন অর্গানিক বাংলা ভিউজ আছে শুধুমাত্র টাইটেল না বোঝার কারণে হয়তোবা তারা ভিডিওটা দেখতে আগ্রহ হচ্ছে না, এতে করেই কিন্তু ভিউজ অনেক বেশি ডাউন হচ্ছে।
বেশ কিছুদিন আগেই আমি একটা ড্রেসিং টেবিলের অর্ডার দিয়ে এসেছিলাম আর বলেছিলামও আপনাদের কাছে। তো আজ আমার ড্রেসিং টেবিলটা বাসায় এসেছে, তো মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ ড্রেসিং টেবিলের কথা বলার পর আপনারা অনেকেই বলেছিলেন যে আপু তোমার ড্রেসিং টেবিল দেখার অপেক্ষায় আছি। আহামরি খুব একটা ইউনিক কোনো ডিজাইনের নয়, আমার কাছে খুব সিম্পলই বরাবর ভালো লাগে। আর সিম্পলের মধ্যেই ছোট্টখাট্ট একটা ড্রেসিং টেবিল এনেছি। জায়গা স্বল্পতার জন্য দেখা যায় চাইলেও বড় বিশাল কিছু আনা যায় না, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি। আর এই ভিডিওগুলো আমি রাতের বেলাতেই করেছিলাম, সেজন্য কিন্তু একটু কালচে আসছে।
এটা বাসায় আনার পর থেকেই পুরো বাসায় কিন্তু বার্নিশের একটা স্ট্রং স্মেল ছড়িয়ে পড়েছে। আপনাদের কার কাছে স্মেল কেমন লাগে জানি না, তবে আমার কাছে না এই বার্নিশের স্মেলটা ভালোই লাগে। তো এটা থেকে যেহেতু এখনও বার্নিশের স্মেল আসছে, তাই এটাকে এখন আর আমি গুছাবো না। দু একদিন প্রত্যেকটা ড্রয়ার এবং পাটে পাটে খুলে এরকম রেখে দিব। স্মেলটা একদম প্রপারভাবে চলে যাওয়ার পর আমি এটাকে অর্গানাইজ করে গুছিয়ে নিব। নতুন জিনিস তো, তাই একদম ঝকঝকে তকতকে পরিষ্কার আছে, খুব একটা মোছার ঝামেলা নেই। এরপরও যেহেতু লম্বা একটা রাস্তা পার করে এটা এনেছে, তাই আমি হালকা পাতলাভাবে প্রত্যেকটা কর্নার ভালোভাবে মুছে নিচ্ছি। আজ এই ড্রেসিং টেবিলের ভিডিও শ্যুট করতে গিয়ে আমি কিন্তু মোটামুটি বেশ ভালো ঝামেলাতেই পড়েছি। আসলে আমি, আপনি, আমরা যারা নিজেকে হাইড করে ভিডিও শ্যুট করি, এই ধরনের ভিডিওগুলো শ্যুট করতে কিন্তু অনেক কষ্ট। বারবার ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করা, পজিশন চেঞ্জ করা এবং ভালোভাবে খেয়াল রাখা নিজেকে এবং নিজের শরীরের অপ্রাসঙ্গিক কিছু দেখা না যাওয়া, এগুলার দিকে কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখতে হয়। যারা সশরীরে ওপেন ক্যামেরার সামনে আসেন তাদের মনে হয় ভিডিও শ্যুট করতে একটু কষ্ট কম হয়, তাই না? আসলে আমি জানি না, যে কোনোভাবেই ভিডিও শ্যুট করা সত্যিই কষ্টের। তবে আমরা যারা নিজেকে হাইড করে ভিডিও করি এদের ক্ষেত্রে মনে হয় এটা আরেকটু বেশি কষ্টের। যখনই কোনো জার থেকে খাবার আইটেম শেষ হয়ে যায় তখনই আমি ওই জারগুলো ধুয়ে ফেলার চেষ্টা করি, ওটা যে ধরনের খাবারই হোক না কেন। এতে করেই কিন্তু খুব একটা এই জারগুলো ডিপ ক্লিন করার সমস্যা থাকে না। তো বিস্কিটগুলো শেষ হয়ে যাওয়ার পর আমি এই সবগুলো জার ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন নতুন করে আবার হচ্ছে জারগুলো রিফিল করে নিচ্ছি। এই ধরনের কিছু ছোটোখাটো ট্রিক্স অবলম্বন করলেই আমরা যারা একা থাকি তাদের কিন্তু সংসারের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। এরপরেও আসলে নিয়ম মাফিক জীবন তো আর যন্ত্রের মতো চলা সম্ভব নয়, তবে যখন যেটা মনে হয় যেটা করলে ভালো হয় ওই কাজটা করে ফেললেই সব কিছু একটু ইজি হয়ে যায়। এই যে নানান পদের মশলা এবং বাদাম দিয়ে চিরা ভাজাটা দেখছেন, এটা আবার আদনানের বাবা খুব পছন্দ করেন। রাতের বেলা তিনি বাসায় আসার পর টিভি দেখবেন আর এই চিরা ভাজাটা খাবেন। তবে আমার আবার এই চিরা ভাজাটা একদমই পছন্দ না। আমার একদম সাদা যে প্লেন চিরা ভাজা থাকে, কোনো ধরনের মশলা থাকবে না, ওটা খেতে খুব ভালো লাগে। আর ওটা আমি চায়ের সঙ্গে খুব খাই, ভালো লাগে কিন্তু।
এর বাইরেও বাসায় আরও নানান সময় নানান ধরনের কাজ করে থাকি। সব কিছু তো সব সময় ভিডিও করা হয় না, অলসতা লাগে, অধৈর্য লাগে এবং সব ধরনের ভিডিও আপনারা দেখবেন কি না ওটাও একটা চিন্তার বিষয় থাকে।
তো সব মিলিয়ে আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি আরও দেখতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।